বন্যা জল তো নামছে এখন, বরাক নদীর জল অনেকটাই কমছে, কিন্তু যেটা প্রতিবার দেখা যায় সেটা এবারও দেখা গেল। আমরা দেখতে পাচ্ছি গত 29 তারিখ যখন শিলচরে একটা মিনি বন্যা হলো, মিনি বন্যা নয়, ধরুন বন্যা হয়েই গেল বলতে গেলে, আমরা সঙ্গে সঙ্গে যখন তারপর যখন খুব বৃষ্টি দিচ্ছে, সকালবেলা নদী প্রায় 40 সেন্টিমিটার 30 সেন্টিমিটার করে বাড়ছিল, একটা বন্যার আতঙ্ক শহরকে গ্রাস করেছিল। সেদিন থেকেই শিলচরের বাজারে আলুর দাম বেড়ে গিয়েছিল এবং আজ পর্যন্ত এই দামটা বেড়ে আছে। আজকে খুচরা আলুর বাজার দর হয়েছে 40 টাকা। এটা একটা প্রতিবারই দেখা যায়। গতকাল এবং গত পরশু মুখ্যমন্ত্রী যে সাংবাদিক সম্মেলন করেছিলেন সেখানে তিনি বলেছিলেন যে প্রায় 2-2.5 মাসের খাদ্যদ্রব্য অত্যাবশ্যকীয় খাদ্য পণ্য বরাক উপত্যকায় মজুদ রয়েছে। ভালো কথা। এবং ফুডগ্রেইন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও জানানো হয়েছিল যে পর্যাপ্ত আলু মজুদ রয়েছে, পেঁয়াজ মজুদ রয়েছে এবং যেগুলো জিনিস আমাদের প্রয়োজনীয় এগুলো মজুদ রয়েছে। তার মানে জিনিসপত্রের দাম বাড়বে না, এটাই ছিল কথা। কিন্তু দেখা যাচ্ছে গত কয়েকদিন থেকে, 3-4 দিন থেকে খুচরো বাজারে আলু বিক্রি হচ্ছে 40 টাকায়, কোনো জায়গায় 35 টাকায়, বেঙ্গল আলুটাই বিক্রি হচ্ছে এবং অন্য আলু আছে। তো এই বিষয়ে কেন এটা বারবার হচ্ছে? তো এই বিষয়ে আমরা গিয়েছিলাম খাদ্য সরবরাহ বিভাগের এক কর্মকর্তার কাছে এবং তিনি যেটা জানালেন সেটা হলো, তিনি কি জানালেন সেটা একটু শুনে নিন।
মানে আলু আৰু পিঁয়াজৰ ৰেটটো কি আছে, চৰকাৰী ৰেটটো যেটো আপোনাৰ সৰবৰাহ বিভাগে যোগান বিভাগে?
আমাৰ বৰ্তমান দুটা টাইপৰ আলু আছে, বেংগল এটা UP। তো যিটো বেংগল আলু আছে তাৰ ৰেট হৈছে 70 to 80 per kg, তো হ'লচেল ৰেট। আৰু ৰিটেইল ৰেট হৈছে আপোনাৰ 22 to 23, this Bengal আলু। Another is UP যিটো আলু আছে, তাৰ আপোনাৰ হ'লচেল ৰেটটো হৈছে 27 to 28 per kg আৰু ৰিটেইল ৰেট হৈছে 28 to 30।
কাইলৈ আপোনালোকে এটা ৰেড মাৰিব আলুৰ
একচুৱেলি এইটো ৰেড নহয়, এইটো আমি ভিজিট কৰিছোঁ এটা কোল্ড ষ্ট'ৰেজ ভিজিট কৰিছোঁ। আমাৰ পাঁচটা কোল্ড ষ্ট'ৰেজ আছে, চবতে এনাফ ষ্টক আছে।
মানে আলু আলু আৰু পিঁয়াজ পুৰা মজুত আছে?
শ্বৰ্টেজ অফ ষ্টক বৰ্তমান আলু আলু
মজুত আছে। পিঁয়াজ?
পিঁয়াজটো আমি চাম নাই।
অর্থাৎ তিনি বললেন যে একটা মূল্য নির্ধারণ করে দেওয়া হয়েছে। কি মূল্য নির্ধারণ করা হয়েছে আপনারা স্ক্রিনে দেখে নিন। আমরা দেখতে পাচ্ছি যে বেঙ্গল আলু যেটা 1700 টাকা থেকে 1800 টাকা কুইন্টাল হবে এবং সেটা 20 থেকে 21 টাকা পর্যন্ত বিক্রি করা যায় মার্কেটে, কিন্তু এটাই বিক্রি হচ্ছে 40 টাকায়। একইভাবে ইউপি আলু, যেটাকে আমরা ভোলাগঞ্জি আলু বলি, এইটাও বিক্রি হচ্ছে, এটাও 27 টাকা, এটাও বিক্রি হওয়ার কথা, এটাও বিক্রি হচ্ছে বাজারে প্রায় 40-45 টাকা কোনো কোনো জায়গায়। এবং জলন্ধর আলুটা কম বিক্রি হয়, দাম একটু বেশি, কিন্তু এটাও দেখা যাচ্ছে, আপনার চার্টে দেখুন, এটা খুব বেশি হলে 32 টাকায় বিক্রি করা যায় প্রতি কেজি, কিন্তু এটা হচ্ছে না। তো কেন হচ্ছে না, কেন এইভাবে বারে বারে হচ্ছে? তো প্রতিবারই দেখা যায় যখন একটা প্রাকৃতিক দুর্যোগ দেখা দেয় তখন ব্যবসায়ীরাই মূল্যবৃদ্ধিটা করেন। এবং যদি আপনারা রিটেইলার যারা আপনি যে বাজারে যাচ্ছেন সেই বাজারে যিনি আপনাকে বিক্রি করছেন সেই রিটেইলার বা খুচরো বিক্রেতাকে যদি আপনি জিজ্ঞেস করেন, তিনি বলবেন যে আমরা তো কিনে এনেছি 35 টাকায়, তো 40 টাকা তো আমাদের বিক্রি করতেই হবে। বা কেউ হয়তো বলবেন আমরা কিনে এনেছি 30 টাকায়, আমাদের তো কম কম 5 টাকার প্রফিট রাখতেই হবে, নাহলে আমাদের আনা নেওয়ার ব্যাপার রয়েছে। তো এবার আপনি যখন গিয়ে আপনি হোলসেলে গিয়ে জিজ্ঞেস করবেন, তারা বলবে না না আমাদের তো চার্ট দেওয়া আছে, আমরা তো কে বললো আমরা এই দামে বিক্রি করেছি। তো এই যে একটা জটিলতা প্রতিবার এলেই এই কে দায়ী এটার জন্য? ফুডগ্রেন মার্চেন্ট অ্যাসোসিয়েশন দায়ী না রিটেলাররা দায়ী? এই প্রশ্নের মীমাংসা কিন্তু আজ পর্যন্ত হলো না। বন্যা আসে, বন্যা যায়, আবারও বন্যা আসবে, রাস্তা বন্ধ হবে, প্রাকৃতিক দুর্যোগ হবে, এই যে জিনিসপত্রের দাম হঠাৎ বেড়ে যাওয়া, এর পেছনে কারণটা কি? এ সম্পর্কে সরবরাহ বিভাগের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করলাম এবং তারা যেটা বললেন যে তারা ইন্সপেকশন করছেন এবং তারা হোলসেলারদের ডেকে এনে বলবেন, কিন্তু হোলসেলাররা বলবেন না আমরা তো বিক্রি করিনি, কারণ তারা কোনো রিসিট দিচ্ছেন না। যে রিটেলাররা আনছেন তারা তো খুব একটা শিক্ষিত নন বা তারা খুব একটা ঝগড়াঝাটিও করতে পারেন না। তো তাদেরকে কি করা হলো, একটা কাঁচা রিসিট দিয়ে দেওয়া হলো। এই রিসিট তো আর আইনত গ্রহণযোগ্য হবে না। তাহলে বাজারে যে দামটা বাড়ছে এটা কারা বাড়াচ্ছে? রিটেলাররা একেবারে মহা তুলসী পাতা এমন নন, তারাও বাড়াচ্ছেন এবং সঙ্গে হোলসেলাররাও বাড়াচ্ছেন। এটা কিন্তু ঘটনা, তারা যে দামটা দেখাচ্ছেন সরকারের কাছে, প্রশাসনের কাছে, সেই দামে তারা কিন্তু বিক্রি করছেন না, তারা বাড়িয়ে বলছেন। আমরা দেখলাম যে ফুডগ্রেন মার্চেন্ট অ্যাসোসিয়েশন এবং বিভিন্ন বণিক সংস্থার পক্ষ থেকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে যিনি মুখ্যমন্ত্রী এসেছিলেন, 5 লাখ টাকার চেক দেওয়া হলো। তো অনেকেই প্রশ্ন করছেন এই 5 লাখ টাকা কি তোলা হচ্ছে দাম বাড়িয়ে, এরকম কথা কিন্তু উঠছে। দেখুন, আপনি কারো মুখ টিপতে পারবেন না, আপনি কারো মুখ বন্ধ করতে পারবেন না। যেটা বাজারে কথা হচ্ছে এটা কিন্তু আসবেই এবং এটা আসছেও। প্রতিটা বার এভাবে জিনিসপত্রের দাম কেন বাড়ে? সরবরাহ বিভাগের কর্মকর্তারা বললেন যে তারা এটা জানেন এবং তারা সবটি এবং তার সবগুলি গুদাম তারা কোল্ড স্টোরেজ চেক করেছেন এবং সেখানে দেখেছেন যে প্রায় ভালো মতো আলু মজুত রয়েছে, পেঁয়াজও আছে। তো এত কিছু থাকার পরও কেন দামটা বাড়ছে? মানুষের এই যে এই সময় মানুষকে সাহায্য করা উচিত, আর এইসব ব্যবসায়ীরা মানুষের পকেট কাটছে, এটা কি ধরনের কথা? এবং সঙ্গে সঙ্গে প্রতিটা যখনই দেখেছে কোনো একটা কিছু হয়, সঙ্গে সঙ্গে আলু আর পেঁয়াজের দাম বেড়ে গেল। পেঁয়াজ নিয়ে আমি এখনো স্টাডি করিনি, আমি কালকে পেঁয়াজ নিয়ে স্টাডি করব। কিন্তু আলু আমি দেখলাম যে এখন যদি এটাকে চেক না দেওয়া হয় তাহলে কিন্তু আপনি দেখবেন দামটা 45 টাকা যেতে পারে। কোনো অজুহাত এখানে খাটে না, পর্যাপ্ত আলু মজুত রয়েছে, গোডাউন ভর্তি আলু মজুত রয়েছে। এখন বরাকের মানুষকে শুধু ভাত টাত না খেলে শুধু আলু খাইয়েও জীবিত রাখা যাবে, এতটুকু আলু মজুত রয়েছে। তারপরও আপনারা দেখেন আলুর দাম প্রায় 10 টাকা 12 টাকা কেজিতে বেড়ে গেছে। কেন? আলু কারা খাচ্ছে? আপনার মতো, আমার মতো সাধারণ মধ্যবিত্ত লোকরা আলু খাচ্ছেন। এবং অনেকে এমনও পরিবার আছে যারা আলুই একমাত্র সবজি, অন্য কিছু কেনার তার সামর্থ্য নেই, আলু ছাড়া চলে না, আলু ছাড়া আপনি কোনো তরকারি রান্না করতে পারবেন না। তো এরকম একটা অত্যন্ত প্রয়োজনীয় জিনিসের দাম বাড়লেও মানুষ এটা কিনতে বাধ্য হচ্ছে। এবং প্রতি কেজিতে যদি এভাবে যদি মুনাফা অর্জন করা হয় তাহলে কত টাকা উঠলো চিন্তা করুন। তো স্বাভাবিকভাবেই ফুডগ্রেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের উপর দিকে তীরটা আসছে যে আপনারা আপনাদের অবস্থানটা স্পষ্ট করুন। বাজারে কেন এত টাকা বেশি দামে আলু বিক্রি হবে এটা আপনারাও দেখুন। আপনারা বলবেন না আমরা তো বিক্রি করছি না, আপনারা বলছেন না, রিটেলাররা বলছেন যে আপনার কাছ থেকে তারা বেশি দামে কিনছে, কাঁচা স্লিপ দেওয়া হচ্ছে তারা বলছে। আপনারা বলবেন না না আমরা কে বললাম, আমরা তো কাঁচা স্লিপ দেইনি। তো যখন দেননি যখন, তাহলে এগুলো কথা কেন উঠছে? অন্যবার তো উঠছে না। ধরুন এগুলো সমস্যা তো আর এমনিতে হয় না। ধরুন যখন কোনো প্রাকৃতিক দুর্যোগ নেই তখন তো আর দাম বাড়ছে না এভাবে। যে একটা প্রাকৃতিক দুর্যোগ হয়ে গেল, মানুষ যখন একটু বেশি করে জিনিসপত্র কেনার একটা প্রবণতা দেখান, ওই তখনই শুরু হয়ে যায় এই ধরনের দাম বাড়ানোর কাজ। আসলে বাজারের মূল্য ওঠানামা করে বাজারের চাহিদা অনুসারে। বাজারে যদি কোনো জিনিসের চাহিদা বেশি থাকে তাহলে তার মূল্য বাড়বে, এবং বাজারে যদি কোনো জিনিসের চাহিদা না থাকে তাহলে তার মূল্য কমে যায়। যেহেতু আলুর চাহিদাটা বন্যার সময় বাড়ে তাই তার দামটা বেড়ে গেছে। এটা হলো সাধারণ থিওরি, সাধারণ যুক্তি, যেটা অর্থনীতির যেটা যুক্তি, ডিমান্ড ইনক্রিজেস সাপ্লাই রাইসেস। তো ডিমান্ড ইনক্রিজেস তো সাপ্লাই উদ্বৃত্ত থেকে যায়। সবসময় ডিমান্ড এবং সাপ্লাই, চাহিদা এবং যোগান, এই দুটার উপরেই অর্থনীতিটা নির্ভর করছে। সুতরাং বাজার মূল্য দুটার উপর নির্ভর করছে। কিন্তু এখানে কিন্তু এই সূত্র খাটছে না। এখানে ইচ্ছাকৃতভাবে হোলসেল থেকে দামটা বাড়ানো হচ্ছে, যেটা রিটেলাররা বলছেন। রিটেলাররা তখন বাধ্য হচ্ছেন বিক্রি করতে। এমন হতে পারে রিটেলাররা হয়তো হোলসেল থেকে আনলেন, এনে তারা 10 টাকা বেশি দামে বিক্রি করছে। তো আমার মনে হয় না কোনো রিটেলারের এতটা সাহস হবে, কারণ রিটেলাররা তো তেমন সংঘবদ্ধ নন, হোলসেলাররা যেমন সংঘবদ্ধ। রিটেলার আজকে ধরুন রাঙ্গিরখাড়ি বাজারে একজন বেচছেন, আরেকজন বেচছেন তারাপুর বাজারে, তারা তো সব জায়গায় নিজেদের মধ্যে আলোচনা করে দাম বাড়াতে পারবেন না। এখন বিক্রি হচ্ছে না, 10 টাকা না বা 5 টাকায় প্রফিট হলে আমার হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিতে পারেন। সুতরাং রিটেলাররা খুব একটা যে সংঘবদ্ধ হয়ে দাম বাড়াচ্ছেন এটা বিশ্বাসযোগ্য নয়। কিন্তু হোলসেল থেকে একটা কিছু হচ্ছে এবং এই বিষয়টার তদন্ত হওয়াটা খুব প্রয়োজন। এবং ফুডগ্রেন মার্চেন্ট অ্যাসোসিয়েশন এটা পুরো দায়িত্ব নিয়েছে এবং তাদের উচিত এই বিষয়টাকে ভালোভাবে দেখা। ফুডগ্রেন মার্চেন্ট অ্যাসোসিয়েশনের মাথায় যারা বসে আছেন তারা অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, সরকারের অত্যন্ত অত্যন্ত প্রভাবশালী ব্যক্তি, এবং তারা ইচ্ছা করলে এটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। আমি চাইবো যে তারা এটাকে নিয়ন্ত্রণ করবেন এবং যাতে আলুর দামটা না বাড়ে। কারণ প্রতি টাকা যদি 10 টাকা করে জনগণ যদি বেশি দিতে থাকে তাহলে কত টাকা কালেকশন হয়েছে মার্কেট থেকে আপনারা চিন্তা করুন। শিলচরে প্রায় 4 লক্ষের মতো, আমি শিলচরে ধরছি বা বরাকে কাছাড় জেলায় ধরছি, প্রায় 25 লক্ষের মতো লোক আছে। তো এই 25 লক্ষ লোকের আলু কত টাকা একদিনে রোজগার হচ্ছে, একদিনে বাড়তে যাচ্ছে, এটা আপনারা হিসাব করে দেখেছেন? এগুলো দেখার জন্য সরবরাহ বিভাগ রয়েছে এবং তারা বলে, এবং সরবরাহ বিভাগ কী করে আমরা দেখবো আগামীতে। কিন্তু আলুর দাম কিন্তু কমতেই হবে, আলুর দামটা কিন্তু কমা উচিত। কারো অধিকার নেই যে প্রাকৃতিক দুর্যোগকে, বন্যাকে সামনে রেখে আলুর দাম বাড়িয়ে মুনাফা কামিয়ে নেওয়া। তিনি যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হন, তিনি যত বড় ক্ষমতাশালী, যত বড় তিনি সৎ লোক হন, তিনি যত বড় আদর্শবাদী লোক হন, তিনি যত বড় রাষ্ট্রবাদী হন, তিনি যত বড় যে কিছুই হন না কেন, আলুর দাম কমানোর, আলুর দাম বাড়ানোটা তাদের আটকাতেই হবে। এবং তারা যদি বলেন আমাদের কোনো দায়িত্ব নেই, এটা বললে হবে না। আপনারা যেহেতু রিটেলাররা যেহেতু বলছেন যে আপনারা বেশি দামে বিক্রি করছেন, আপনাদের এই বিষয়টা তদন্ত করা উচিত। এবং হোলসেলার যারা আছেন তারা এবং তাদেরকে প্রশাসনের উচিত তাদেরকে ডেকে বসিয়ে বিষয়টি নিয়ে আলোচনা করা। এভাবে কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না যে মানুষ কষ্ট করবেন আর কিছু লোক এখানে নিজেদের মুনাফা বৃদ্ধি করবেন, এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। সমাজের প্রতি দায়বদ্ধতা কি দেখাচ্ছেন আপনারা? এটা সমাজের প্রতি দায়বদ্ধতা হলো? আপনারা চেক দিয়েছেন, আর এটাকে এইভাবে আপনার ফায়দা তুলবেন, এটা তো হতে পারে না। আমি বলছি না যে আপনারাই করছেন, কিন্তু অভিযোগ কিন্তু আপনাদের বিরুদ্ধে আসছে যে আপনারা এটা করছেন, এটা কিন্তু ঘটনা। তো এগুলো, এই বিষয়টাকে আপনাদের উচিত, এবং আপনারা প্রত্যেকেই সজ্জন ব্যক্তি, অনেকের সঙ্গে আমার ব্যক্তিগত খুব সুসম্পর্ক রয়েছে, কিন্তু দেখুন যখন দেখবো গরিব মানুষের টাকা যাচ্ছে তখন আমি ব্যক্তিগত সম্পর্কের কথা আমি চিন্তা করি না। আপনারা এই বিষয়টাকে দেখুন এবং যাতে আলুর দামটা নিয়ন্ত্রণে আসে সেই চিন্তাটা করুন। আমি পেঁয়াজ নিয়ে এখনো কিছু কিছু দেখিনি, যখনই দেখা যায় প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি, রাস্তা বন্ধ, তখনই এইসব সামগ্রীর দাম বাড়ে, অথচ এইসব সামগ্রী পর্যাপ্ত পরিমাণে মজুত রয়েছে, তারপরে এই ঘটনাগুলো ঘটছে। এমন নয় যে এটা আটকে শেষ হয়ে যাচ্ছে, কালকে আসছে না, ক্রাইসিস লাগতে পারে। এলপিজি থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস বাজারে রয়েছে। তো দর্শকরা, এটা হতে পারে না। এবং আমি আরও দেখেছি এলপিজির ক্ষেত্রেও আমি অতটা দেখিনি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমি পেয়েছি যে ব্ল্যাকে যেগুলো এলপিজি বিক্রি হয় সেগুলোর দাম কিন্তু বেড়েছে, অথচ বাড়ার কোনো কারণ নয়। যাই হোক, এটা আমি আমার আলোচনার বিষয় নয়। এই যে আলুর দামটা যে বাড়ছে, এটা নিয়ন্ত্রণ করা প্রশাসনের এবং হোলসেলারদের অবশ্যই কর্তব্য। নমস্কার।